এখান থেকে আমি হিন্দিটা সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে সাথে সাথে আমার ভাষাটি ইংরেজি থেকে হিন্দি হয়ে গেল। Google Translate ব্যবহার করে এক ভাষা থেকে অন্য ভাষা ট্রান্সলেট করতে পারবেন। তো তার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম আপনাদের ফোনটিতে Google Translate অ্যাপটি ইনস্টল করে নেবেন, তারপর ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে লক্ষ্য করুন কনভারসেশন এমনকি মাইক্রোফোন আইকন, পাশাপাশি এখান থেকে ক্যামেরা অপশন রয়েছে। তো এই তিনটে অপশনের কাজ আমি আপনাদের বুঝিয়ে দেবো। তাছাড়া দেখতে পাচ্ছেন ইংলিশ থেকে মূলত ভাষাটা স্প্যানিশে ট্রান্সলেট হবে। তো আমি মূলত চাচ্ছি ইংলিশ থেকে মূলত বাংলা হবে, সেহেতু আমি এখান থেকে স্প্যানিশের উপর ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে মূলত বেঙ্গলিটা রয়েছে, তো এখান থেকে আমি বেঙ্গলিটা সিলেক্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে বেঙ্গলি, তো আমি এটা সিলেক্ট করে দিই। অর্থাৎ এবার ভাষাটা মূলত ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট হবে। তারপর ভিউয়ার্স লক্ষ্য করুন ইন্টারটেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি his a man লিখলাম, তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন সাথে সাথে ট্রান্সলেট হয়ে গেল তিনি একজন মানুষ। তো আপনি যেই ভাষা থেকে যেই ভাষা ট্রান্সলেট করবেন অবশ্যই এখান থেকে সিলেক্টেড করে দেবেন। তারপর এখান থেকে আপনারা তীর অপশনে ক্লিক করতে পারেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। তো আপনাদের মধ্যে অনেক কিন্তু আছে পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকমের উচ্চারণ পারেন না, তো তারা আপনারা চাইলে খুব সহজে এখানে লেখার পর এখান থেকে আপনারা ভয়েসটা প্লে করে শুনতে পারেন মূলত উচ্চারণটা কী হবে। তো আমি এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দিই।
He is a man.
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলেন গুগল থেকে মূলত আমাদের পড়ে শোনালো উচ্চারণটা কী হবে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলা উচ্চারণ, আপনারা চাইলে একইভাবে এখান থেকে প্লে করতে পারেন।
তিনি একজন মানুষ।
দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে বাংলাতেও কিন্তু পড়ে শোনালো। একইভাবে ভিউয়ার্স আপনারা যে কোনো ভাষা ট্রান্সলেট করার পর আপনারা কিন্তু সেই ভাষাটি শুনতে পারবেন। তো আর অপশনের কাজ বোঝানোর জন্য আমি এখান থেকে বেরিয়ে আসছি। তো বেরিয়ে আসার পর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন কনভারসেশন অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিই। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন শুধুমাত্র আমি ভয়েসে he is a man বলেছিলাম, সাথে সাথে লেখাটি হয়ে গেছে। একইভাবে শুধুমাত্র আপনারা মুখ দিয়ে ভয়েস বলার মাধ্যমে লিখে নিতে পারবেন। এমনকি আপনার বলা কথাটিকে আপনি এক ভাষা থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। আর তার জন্য শুধুমাত্র আপনার এইখান থেকে সেটিংসটা পরিবর্তন করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমি এখান থেকে বেরিয়ে আসছি। এছাড়া ভিউয়ার্স এখান থেকে মাইক্রোফোন আকারে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা শুধুমাত্র মুখে যে কথাটি বলবেন সেই কথাটি কিন্তু সাথে সাথে লেখা হয়ে যাবে। এই অপশনটি আমি আর দেখাচ্ছি না, যেহেতু একই অপশন। এমনকি সর্বশেষ যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন। এর জন্য আপনারা ক্যামেরা অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন আপনার ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এই ক্যামেরা অপশনের মাধ্যমে খুব সহজে আপনারা বাজার থেকে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের প্রোডাক্ট কিনেন যেগুলোর মতো বিদেশি, যেখানে বিদেশি লেখা থাকে, মনে করুন এখান থেকে চাইনিজ লেখা রয়েছে, সেই প্রোডাক্টের লেখাগুলো কিন্তু আপনারা পড়তে পারেন না। তো আপনারা তাহলে সেই ক্যামেরাটা সেখানে রাখবেন। তবে সেক্ষেত্রে আপনারা যদি সেটিংসটা চাইনিজ থেকে এখান থেকে বাংলা করে দেন, তবে সেক্ষেত্রে সরাসরি আপনারা ক্যামেরার মাধ্যমে চাইনিজ থেকে বাংলা লেখা পড়তে পারবেন। এছাড়া এবার যে কোনো জায়গায় লেখা ছবি কিংবা আপনারা স্ক্রিনশট তুলে রাখতে পারেন, যেটা কিন্তু স্ক্যান করার মাধ্যমে এক ভাষা থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। তো অবশ্যই আপনারা আগে থেকে তুলে রাখবেন। তারপর এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনারা ছবি কিংবা স্ক্রিনশট পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট সিলেক্ট করে দিচ্ছি।
তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখান থেকে মূলত আমার ইংলিশ ছিল, সাথে সাথে ভাষাটি বাংলা হয়ে গেল, যেহেতু আমি সেটিংসটা ইংলিশ থেকে বাংলা করে দিয়েছি। একইভাবে যেই ভাষায় লেখা থাকবে আপনি যেই ভাষা থেকে যেই ভাষা ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই ভাষা কিন্তু ট্রান্সলেট হয়ে যাবে। এছাড়া এখান থেকে যদি আমি অরিজিনাল উপর ক্লিক করে দিই তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আগের অবস্থায় আমাদের ইংরেজি ছিল, এমনকি ট্রান্সলেট হয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের বাংলা ভাষা হয়ে গেল। একইভাবে যদি আমি চাই যে এখান থেকে ইংরেজি ভাষাটিকে হিন্দি করবো তবে সেক্ষেত্রে এখান থেকে আমি বেঙ্গলি অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে সার্চ অপশন থেকে আমি হিন্দিটা সার্চ করে দিই, তারপর এখান থেকে আমি হিন্দিটা সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে সাথে সাথে আমার ভাষাটি ইংরেজি থেকে হিন্দি হয়ে গেল। এভাবে আপনারা ক্যামেরা অপশনটি ব্যবহার করে এক ভাষা থেকে আরেক ভাষা ট্রান্সলেট করতে পারবেন।